হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9:30। মেয়ে যাবে আটে এখন, ওই জন্য মেয়েকে ভাত খাওয়াচ্ছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ। সকালের এটা ব্রেকফাস্ট। ও আর্ট করছে, ইনকমপ্লিট ছিল আটটা, এখন আটটা ও করছে, করে টোরে তারপরে ভাতটা খেয়ে তারপর ওকে রেডি করিয়ে দেবো, তারপর ও আটে যাবে। তারপর বড়মশাই গেছে বাজারে, বড়মশাই বাজারে গেছে মাংস নিয়ে আসতে। আজকে সানডে, তো সানডে মানে তো মাংস খেতেই হবে। আর আমার এদিকে ঘর মোছা, স্নান করা, পুজো করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো মেয়েকে ভাত খাইয়ে আমরা আলু সিদ্ধ ভাত খেয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে খেয়ে। তো চলো এদিকে ভাত খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্টটা করাই, তারপর তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা দেখো, শ্বশুরবাড়ির পুকুরের মাছ। তো এটা আজকে ঝোল হবে, মাছের ঝোল হবে, পাতলা করে মাছের ঝোল করব আর খাসির মাংস করব। তো চলো মাছটা ভালো করে কেটে ধুয়ে একদম তাজা লাফাচ্ছে দেখো। তো মাছটা ভালো করে কাটি, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রাস্তা ধীরে রান্নাটা বসাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, চলে এসেছি সোজা রান্নাঘরে, কেটে কুটে বেটে বেটে নিয়ে একদম রেডি হয়ে চলে এসেছি। কেননা মাংস রান্না করতে গেলে জানোই তো পেঁয়াজ কাটা, রসুন কাটা, তারপরে আদা ছেলা, তারপরে হচ্ছে মশলা করা, তারপরে হচ্ছে আলু কাটা, এগুলো করতে অনেক টাইম লাগে। এই যে খাসির মাংস, 500 গ্রাম খাসির মাংস রয়েছে, আমাদের তিনজন মানুষ আমরা, এতেই হয়ে যায়। আর এদিকে মশলাটা কষানো হচ্ছে, আর আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আর খাসির মাংসের মধ্যে যদি আলু না দেওয়া যায় আর মাংসটা ভালো লাগে না খেতে। আমরা হচ্ছে আলু অভ্যস্ত বাঙালি জাতি, মাংসের মধ্যে আমাদের আলু লাগবেই। তো চলো এদিকে হচ্ছে সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়া হলো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন সুন্দর করে মাংসগুলো দিয়ে দেওয়া হলো। মাংসগুলো দিয়ে দিয়ে এখন শুধু কষাবো আর ঢাকবো, আবার ঢাকবো, আবার কষাবো, এরকম করে বেশ কিছুটা সময়, মনে করো আধা ঘন্টা মতো এভাবে করতে করতে লাস্টে গরম জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর হচ্ছে আমার সত্যি <laughs> ফেভারিট হচ্ছে খাসির মাংস। আমি খুব ভালোবাসি খাসির মাংস খেতে, মেয়ে তেমন খেতে চায় না। আর হচ্ছে বিশেষ করে খাসির মাংস যে চর্বিগুলো আমার সেই সুন্দর লাগে। প্রচণ্ড গরম বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। খাসির মাংসের কষাতে কষাতে ভালো করে কষিয়ে ঝোল দিলাম। ঝোল দিয়ে তারপরে মেয়ে নিয়ে এসেছে ড্রিঙ্ক। তো একটুখানি ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে একটুখানি ঠান্ডার আভাস পাওয়া। তো চলো রান্নাবান্না করি, তারপরে হচ্ছে আসছি।
তো বন্ধুরা ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। একদম সোজা খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি, কেননা রান্নাবান্না করে গ্যাস পরিষ্কার করে মুছে, রান্নাঘর পরিষ্কার করে মুছে তারপর সোজা চলে এলাম সোজা খাওয়ার টেবিলে। আর এখানে একদম এই যে পাতলা করে আলু দিয়ে, ঝিঙে দিয়ে, মাছ দিয়ে ঝোল করেছি আর খাসির মাংস। ব্যাস আজকে ফ্রেশ এই দুটোই রান্না, কেননা বেশি রান্না করলে কি হয় জানো, থেকে যায়। আর মাংসটা যেহেতু থাকে ওই জন্য সবার মাংসটার প্রতি অ্যাটাক, অন্য কিছু দিয়ে বেশি খেতে চায় না। এই মাছের ঝোলটা যে রান্না করলাম এটা থেকেই যাবে, দেখতে পাবে। আর দেখো সুন্দর করে লাল লাল করে ঝোল করেছি মাংসটা। আর এদিকে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, এই বরমশাইকে দিয়ে দেবো এখন। বরমশাইকে মাছের ঝোল দিয়ে দেবো। প্রথমে আমরা একটুখানি মাছের ঝোল পাতলা করে ঝোল করেছি, গরমের সময় বেশ সুস্বাদু খেতে। এটা খেয়ে দেখো, আদা জিরে বেটে দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর তাজা মাছের ঝোল এমনিতেই টেস্ট লাগে। এটা আমার জন্য নিয়ে নিলাম এক পিস মাছ, আর বেশি খাবো না গরমে। আর একটুখানি ঝোল নিয়ে নেবো, ব্যাস এটা দিয়েই প্রথমে খেয়ে নেব, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে খাবো। তো চলো এদিকে হচ্ছে আমার ঝোল নেওয়া হয়ে গেল। আর বরমশাই এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। সঙ্গে নিয়ে নিলাম একটা পেঁয়াজ, মাংস হলে আমাদের পেঁয়াজ লাগবেই, এটা মাস্ট। আর এদিকে হচ্ছে মেয়েকে দিয়ে দেবো হচ্ছে, মেয়ে মাছের ঝোল খাবে না, বলছে মা আমাকে ডাইরেক্ট মাংস দাও, আমি মাংস দিয়েই খাবো। তো চলো, ও খাসির মাংস তেমন ভালো খেতে চায় না, বাচ্চারা এমনিতে চিকেনটা বেশি ভালোবাসে খেতে। আর হচ্ছে জানোই তো মাটনটা বাচ্চারা বেশি ভালোবাসে না, তবে অনেকদিন পরেই নিয়ে আসলো। বিশেষ করে আমি বললাম যে আজকে একটু মটন নিয়ে এসো, খেতে ইচ্ছা করছে, আর ওই জন্যই নিয়ে আসলো। তো চলো এদিকে মেয়েকে দিয়ে দিলাম, ওকে একটু ভাতটা মাখিয়ে দিতে হবে, মাখিয়ে দিয়ে নিই। তারপর হচ্ছে এদিকে দেখো আমার মাছের ঝোলটা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে কয় পিস মাটন নিয়ে নেব। আর আমি চর্বিটা এত ভালোবাসি বন্ধুরা, বলতে কি বলবা। এদিকে হচ্ছে নিয়ে নিলাম এক পিস চর্বি, কয়েক পিস খাবো। তো দেখো যে একটা রসুন লাগবে আমার মাংসের, খাসির মাংসের রসুন, একটা আলু আর কয়েক পিস মাংস হলে আমার খাওয়াটা বেশ, খাসির মাংস খাওয়াটা বেশ জমজমাট। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপরে মেয়ে গান ছিল, গানে নিয়ে গেছিলাম, গান থেকে আসলাম। আজকে বলে আমার হ্যাপি বার্থডে বলে আমার বলতে না, মেয়ে সকাল থেকে লাগিয়েছে, মা তোমার আজকে বার্থডে, কেক কাটতে হবে, কেক কাটতে হবে। যে বাপের জন্য যেটা করিনি, জীবনেও যেটা করিনি, সেটা না করাই শ্রেয় আমাদের পক্ষে, কেননা এটা বিলাসিতা ছাড়া আর কিচ্ছু হয় না। তো মেয়ের একটু জেদের জন্য সেটা করতে হলো। বরমশাই একটা কেক নিয়ে এসে রেখে দিয়েছে, আর হচ্ছে ছোট্ট করে একটু সেলিব্রেশন হলো বার্থডে, কেননা ওর কেকের প্রতি খুব লোভ, ওই জন্য ওর কেকটা আগে হচ্ছে লাগবেই। তো চলো এদিকে হচ্ছে ওকে খাইয়ে দিলাম, আমরা এরকম করে ছোট্ট একটা বার্থডে সেলিব্রেশন করলাম। তো তো আশা করি কেমন লাগলো জানিও আমাদের ছোট্ট একটা বার্থডে সেলিব্রেশন। আর হচ্ছে তো চলো এদিকে হচ্ছে মেয়ের জেদের জন্যই করা, আর কিচ্ছু না। আর মিয়ামরের কেকগুলো খুব টেস্টি হয় খেতে, একটুখানি কেক নিয়ে এসেছে। তো চলো আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়ে রান্নাঘরে যেতে হবে। আবার রান্না বান্না বলতে কিচ্ছু নেই, মাংসের ঝোল আছে আর শুধু রুটি করবো। তো বন্ধুরা দেখো দুপুরে যেহেতু ভাত খাওয়া হয়েছে 3টের সময়, ওই জন্য এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না। বড়মশাই বললো যে আমাকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, মেয়েও বললো ভাত খাবো না, তো আমিও বললাম তাহলে আমিও খাবো না। ওই জন্য গরম গরম কয়েকটা রুটি করে নিলাম। আর হচ্ছে মাছের ঝোলটা মনে হয় না খাওয়া হবে, এটা ফ্রিজে রেখে দেবো। দেখছো ওইটুকু মাছের ঝোল করেছি তাও রয়ে গেল। আর হচ্ছে খাসির মাংস দিয়ে গরম গরম রুটি খেয়ে নেবো। আর রুটি দিয়ে মাংস দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর বিশেষ সত্যি কথা বলতে কি, একবার ভাত খাওয়ার পরে বাঙালিরা আরেকবার ভাত খেতে ইচ্ছাও করে না কম। আর ওই জন্য রাত্রেবেলায় যে নিয়ে নিলাম এক পিস আলু, 2 পিস খাসির মাংস, একটা রসুন রয়েছে, ব্যাস এটা দিয়েই হচ্ছে আজকের রাত্রেবেলার খাবার। তো চলো দুটো থেকে তিনটে রুটি খাবো, খাওয়ার পরে তারপরে হচ্ছে শোয়ার পালা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 11টা। খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন মাজলাম, গ্যাসটা পরিষ্কার করলাম। তারপরে গ্যাসে দুধ পড়ে একদম সম্পূর্ণ ল্যাটা ফ্যাটা গেছিলো, ওগুলো সব পরিষ্কার করলাম। করে তারপরে এই যে আজকে রাত্রে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাঁথা গায়ে দিব, কাঁথা গায়ে দিয়ে আরামসে ঘুমাবো। আর মেয়ে আর হচ্ছে মেয়ের বাবা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। আমরা আজকে এই ঘরে ঘুমাচ্ছি না, ওই ঘরে খেলা দেখছে, আইপিএল খেলা হচ্ছে, আইপিএল খেলা দেখছে। আর ওই ঘরে হচ্ছে ঘুমোচ্ছে। তো চলো আমরা সবাই এখন এই যে কাঁথা নিয়ে যাচ্ছি, কাঁথা নিয়ে আজকে ঘুমাবো। দেখো রাত্রের ওয়েদার কেমন দেখাচ্ছে, এই দেখো পাতা নড়ছে, হাওয়া দিচ্ছে, খুব জোরে হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করলাম। হ্যাঁ, আগামী ভিডিওতে নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের যত্ন নিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। Tata, good night.